ব্যাঙ্গালোরের Schneider Electric খুব নাম করা একটা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল রিলেটেড কোম্পানি, যারা মেনলি ITI Electrician, সেটা মেল হোক বা ফিমেল ক্যান্ডিডেট, এছাড়াও যারা Diploma ক্যান্ডিডেট আছে এবং যাদের ডিপার্টমেন্ট ছিল Diploma ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা electronics and telecommunication engineering, EEE department, EIE department, এই সমস্ত রিলেটেড যাদের ডিপার্টমেন্ট আছে তাদের জন্য কিন্তু একটা স্বর্গ বলতে পারো। এই company mainly MCB, RCC, fire মানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার এবং বিভিন্ন অ্যালার্ম বা ইউপিএস, এই ধরনের মাল্টিপল প্রোডাক্ট তৈরি করে। তোমরা যদি কী কী প্রোডাক্ট তৈরি করে সেটা জানতে চাও, কোম্পানির ওয়েবসাইটে ভিজিট করতে হবে, সেখানে অল প্রোডাক্ট চেক করতে পারো। তো এই Schneider Electric কিন্তু দুর্গাপুজোর পরই, মানে দীপাবলির টাইমে বলো বা দীপাবলির পরে এবং আগে প্রচুর রিকোয়ারমেন্ট আসছে। আমাদের Schneider Electric প্রচুর ক্যান্ডিডেট এখান থেকে গিয়ে জব করে। এই কোম্পানিটার লোকেশন ব্যাঙ্গালোরের জিগনি এপিসি সার্কেলে। তোমরা যদি মনে করছো নিজের ডিপার্টমেন্ট অনুযায়ী একটা কোম্পানি এবং এত বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে জয়েন করতে পারো। আর মেনলি দুর্গাপুজো উপলক্ষে আমরা একটা অফার দিচ্ছি, যেখানে কিন্তু আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স, যেটাতে 100% প্লেসমেন্ট আমরা প্রোভাইড করে থাকি উইথ রিটেন এগ্রিমেন্ট। মানে আমাদের এই কোর্সে যখন তুমি এনরোল করছো, আমরা তোমাদেরকে ট্রেন করছি, তোমাদের সিভি বানাচ্ছি, তারপর প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছি। ইভেন যখন ব্যাঙ্গালোর পৌঁছাবে, পিজি দেখে দেওয়া বা রুম যেখানে থাকবে তার অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া, কি করে যাবে না যাবে সেই সব কিছু, তারপর সেখানে গিয়ে জয়েনিং, সমস্ত তার গাইডেন্স আমাদের থাকছে। তো তোমরা যদি আমাদের এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে নিজেদের নাম এনরোল করতে চাইছো, দুর্গাপুজোর মধ্যে যারা এনরোল করবে এই 8 তারিখ পর্যন্ত একটা অফার আছে, মাত্র 3999 আমাদের হচ্ছে এই কোর্সের প্রাইস, ওয়ান টাইম পেমেন্ট তোমাদের। তারপর কিন্তু এত বড় বড় মাল্টি ন্যাশনাল, এটা ছাড়া অন্য আরও কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলিতে মেনলি আমরা কিন্তু এই প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্ট করে থাকি। তো তোমরা যদি মনে করছো এই দুর্গাপুজোর সময় এই সুবিধাটা নেবে, কারণ পুজোর পরই দেখো পুজোতে অনেক খরচা আছে, সবারই বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে ঘুরতে যাবে, একটা টাকা খরচা হবে, এরপর তারপর কিন্তু পকেট খালি হবে, আর পরিবারের পাশেও দাঁড়াতে হবে। তো যারা চাকরি করতে চাইছো দুর্গাপুজোটা কাটানোর পরই যদি কোম্পানি জয়েন করতে চাইছো, সেক্ষেত্রে আর দেরি করো না। বর্তমানে আমি পশ্চিমবঙ্গের বাইরে আছি, বাট পুজোর আগেই ফিরে যাব। তো তোমাদের জন্য এই অফারটা কিন্তু আমি দিচ্ছি। অলরেডি প্রচুর স্টুডেন্ট নিজেদের বন্ধুদের মিলে কিন্তু গ্রুপ করেছে, মেল অ্যান্ড ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু অনলি পাস আউট স্টুডেন্ট। আর যারা 10th pass 12 pass আছো, ভালো ইলেকট্রনিক্স রিলেটেড নলেজ আছে বা ভালো হিন্দি বলতে পারো, তারাও যোগাযোগ করতে পারো। আত্মনির্ভর কোর্সের মাধ্যমে স্পেশাল একটা ট্রেনিং এবং কোর্স হবে, তারপর সেই সার্টিফিকেটের উপর বেস করে তোমরাও কিন্তু জয়েন করতে পারবে। ডিটেলস জানার জন্য আমাদের সোম থেকে শনি মহালয়ার আগে পর্যন্ত, মহালয়া তো চলে যাচ্ছে, আমি মহালয়ার আগে পর্যন্ত কলকাতাতে ছিলাম, তো এখন বর্তমানে আমি বাইরে রয়েছি, আবার ফিরে যাব দুর্গাপুজোর আগেই। তোমরা আমাদের নাম্বারে সোম থেকে শনি সকাল 11টা থেকে 3টের মধ্যে কন্ট্যাক্ট করতে পারো। আর কলে না পেলেও একদম নিশ্চিন্তে ভিডিওটা দেখার সাথে সাথেই এই ভিডিওর ডেসক্রিপশনে এই কোর্সে বা আমাদের যে অফারটা দুর্গাপুজো দিচ্ছি সেটাতে এনরোলমেন্টের লিঙ্ক থাকছে, সেখান থেকে গিয়ে এনরোল করে নিতে পারো। আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে সেখানে 3999 টাকা পেমেন্ট করলে, সেই ট্রানজাকশন ডিটেলসের স্ক্রিনশট নিয়ে গুগল ফর্মটা ফিল আপ করলে অফিস টাইমের মধ্যে আমরা তোমাদেরকে কন্ট্যাক্ট করে নেবো এবং যে নাম্বারটা দেওয়া আছে সেখানে ট্রানজাকশন ডিটেলসটা পাঠাবে আর তোমাদের বায়োডাটাটা পাঠাবে। তারপর আমরা তোমাদেরকে ডেট দিয়ে দেবো দুর্গাপুজোর পরই। তোমাদেরকে অপশন দেওয়া হবে যে যে ডেট দেবো সেই ডেটেই যদি না যেতে পারো পরের ব্যাচে আবার পাঠাবো, ঠিক আছে? তো যারা যারা ইন্টারেস্টেড আছো এই ধরনের ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স রিলেটেড বা মেনলি স্নাইডারেই যারা যেতে চাও, তারাও কিন্তু এখন থেকে এনরোল করে রাখতে পারো। এটা ছাড়াও আরও অনেক কোম্পানি রয়েছে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আমরা তোমাদেরকে এই টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য এই জবগুলি প্রোভাইড করব। তো চলো আর দেরি করো না, এক্ষুনি এনরোল করে নাও। Thank you.